Hello guys, welcome back to our channel Happy Family vlog. তো আজ আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের এখানে আজ রাধা নাম হচ্ছে, তো ভাবলাম রাধা নামে তোমাদের সাথে শেয়ার করি যে আমরা কী কী করছি না করছি। এখানে দুপুরবেলায় খাওয়ান দাওয়ান হয়েছে, সেই ভিডিওটা তো তোমাদেরকে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমরা খেতে বসে পড়েছি। প্রথমে দিয়ে দিয়েছে পাতা, তারপর দিয়ে দিল জল। আর আমার সাথে বসেছিল আমার ভাই সোনু। আর তারপর দিয়ে দিল মহাপ্রভুর প্রসাদ। তারপর চলে এলো সাদা ভাত,
কি করবে বলো না, কাশি হলে কাশবে না, ফেলে দিবে কি
তারপর চলে এলো মুগের ডাল, আলু পোস্ত,
কেন কি
তার সাথে চলে এসেছিলো পাঁচমিশালি একটা তরকারি, যেটা কুমড়ো, বরবটি, আলু অনেক কিছু দিয়ে হয়েছিল। আর এখানে আমরা সবাই মিলে কতজন খাচ্ছিলাম সেটাই দেখাচ্ছিলাম। আর গ্রামের দাদারা সবাই পরিবেশন করছিল। তো সব মিলিয়ে আমাদের এই দুদিন খুব ভালোভাবে কাটে। আমাদের গ্রামের দুদিন সারা গ্রাম জুড়ে খাওয়া দাওয়া হয়, অনেক বাইরের লোকও খায়। তারপর চলে এসেছিলো চাটনি, আমের চাটনি। আর তারপর চলে এসেছিলো পায়েস, আর ছিল রসগোল্লা, আর শেষ পাতে ছিল আম।
রাধারামের জন্য পুরো গ্রামটা এরকম টিউবলাইট দিয়ে সাজানো হয়েছে, তাই আমরা অন্ধকার লাগবে না, পুরো রাস্তা এমনিতেই যাতায়াত করতে পারবো। আর মণ্ডপের সামনে দারুণ লাইটিং হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এটা হলো আমাদের ফুল টিম, এবছর আমাদের টিম পুরো হালকা।
আর এটা হলো মণ্ডপটা যেখানে রাধানাম হচ্ছে।
আইসক্রিম দাও।
আর রাধানাম শুনতে শুনতে আমরা চলে এসেছিলাম আইসক্রিম খেতে।
তুই এর আগের দিন যেটা দিয়েছিলি,
তো এখানে আমরা সেই পছন্দের আইসক্রিমটাই নিচ্ছিলাম।
এর আগের দিন।
আর দেখো এখানে হরিলুটের বাতাসা ছড়াচ্ছে, বাতাসা আর চকলেট একসাথে মিক্সড, কে কটা নিতে পারে সেটাই চলছিল। তো সব দিকে ছড়ানো হচ্ছিল। আর আমিও পেয়েছিলাম চকলেট, না পাওয়া হয়নি। আমার মা বাতাসে পেয়েছিল 4টা। আর এই দলটার নাম হলো সাত ভাইয়ের দল, যেটা আমার খুব ভালো লেগেছিলো, তাই তোমার সাথে একটু শেয়ার করছি, তোমরা একটু দেখো রাধা নামটা। আর এটা হলো মহিলাদের দল, একটাই মহিলাদের দল এসেছিলো, বাকি সব ছেলেদের দল ছিল। তো এই দলটা তোমার সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখো।
প্রতিটা দল এমনি গ্রাম থেকে যে পয়সাটা পায় তারা তো সেটা তো পেয়েছিল, তার সাথে তারা যখন এই মাড়ায় উঠেছিল নাম গাইতে, তখন তারা পাবলিকের কাছ থেকে প্রচুর পরিমাণে টাকা পেয়েছিল। আগেরটা দেখেছিলে যে প্রত্যেকের মাথায় একদম মালা করে গেঁথে দিয়েছিল, আর এখন দেখো দিচ্ছে সবাইকে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটি ব্লগে। টাটা।